আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ হচ্ছে অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর তারিখ হচ্ছে দুই তিন জানুয়ারি দুই তিন মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে চার পিস গরু, এই গরুগুলো কিনলো আমাদের এই যে ভাইজান আছে, এই যে আমাদের মামা আছে, ওনারা আসছে ঢাকা আমিন বাজার থেকে নাকি? আচ্ছা আচ্ছা, চার পিস গরু কিনলেন, একেবারে সকাল সকালই কিনা হয়ে গেল। আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে ধারণা দেবো যে আসলে কি দামে আসলে গরুগুলো কিনলো। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত দামে কিনা হলো?
একচল্লিশ।
একচল্লিশ। দাঁত কয়খান এটাই?
আট দাঁত, দাঁত যারা, দাঁত যারা।
দাঁত ঝাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে হচ্ছে যেটা দেখতে পাচ্ছি এটা তিপ্পান্ন।
এটা এটা হলো তিপ্পান্ন,
ও তিপ্পান্ন হাজার। কত দিয়ে কিনছেন? ও সরি, দাঁত দাঁত কয়খান হয়েছে?
তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার। দাঁতের চাই ছয় দাঁত মনে হয়।
ছয় দাঁত। আচ্ছা, তিপ্পান্ন দিয়ে কেনা হয়েছে না? আচ্ছা, পরে হচ্ছে যেটা দেখতে পাচ্ছি আমরা
এটা হলো ছেষট্টি,
ছেষট্টি দিয়ে কিনছেন, এটা দাঁত কয়খান?
বরাবর দাঁত যারা।
দাঁত ঝাড়া। আচ্ছা, পরে যেটা দেখতে পাচ্ছি এটা কত দিয়ে কিনা হলো?
এটা তো দাঁত দেখি না, এটা দাঁত যারা বাহাত্তর
দাঁত ঝাড়া। এটা কত দিয়ে কিনা হয়েছে? বাহাত্তর। এটা তো বাটটা সেরকম, এটা দুধ হবে নাকি বলছে আর কি না?
হবে কিছু,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাটটার কোয়ালিটি ভালো। তাহলে মোট তিন চার পিস কিনা হয়েছে।
চার পিস।
আচ্ছা, খামারের জন্য নিলেন নাকি ব্যবসা করবেন?
এ খামারের জন্য।
খামার, আপনার খামার আছে?
জি
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো কেনাতে কি দাম কেমন মনে হলো বলেন তো বেতাগা হাটে?
মোটামুটি ভালোই,
হ্যাঁ ভালো, বেশি নাকি কম হলো বলেন তো?
ভালো না, বেশিও না কমও না,
আচ্ছা, ঢাকার থেকে কত টাকা কম আছে?
ঢাকার থেকে এখানে গরু বেচতে মনে করেন যে হয়তো চার পাঁচ হাজার টাকা এদিকে ওদিকে আছে, আপ ডাউন আছে।
আপ ডাউন আছে না? আচ্ছা, তো আমরা ভিডিওতে যে দাম দেখাই সে দাম কি পাওয়া গেছে? হ্যাঁ।
হুম, পাওয়া গেছে
আচ্ছা দর্শক দেখুন, এটা বাহাত্তর হাজার টাকাতে কিনছে, দুধ হবে বলছে চার কেজি। গরুটা কিন্তু সেই কোয়ালিটির গরু, ফ্রিজিয়ান একটি ভালো পার্সেন্টের গরু। দেখেন সুন্দর বাট কোয়ালিটি অনেক ভালো। আর একটা শাহিওয়াল, আর একটা ফ্রিজিয়ান কুরাস, আর একটা হচ্ছে দেশি। মোট চারটা গরু কিনলো ভাই, ঢাকা থেকে আসছে ভাই। তো মাশাআল্লাহ, ভাইয়া কিনে কতটা সন্তুষ্ট বলেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো।
ভালো না? আচ্ছা মামা, আপনার সাথে একটু কথা বলি। গরুগুলা কিনলেন, এই যে দামে কিনছেন, এটা কি ঢাকার থেকে কম হয়েছে না বেশি হয়েছে?
অবশ্যই ঢাকা থেকে কমের জন্য এত দূর থেকে আমাদের এখানে আসা।
আশা না? তো ঢাকা থেকে কেমন কমে কিনলেন বলেন তো?
মোটামুটি অনেক কম। আমার আসলে গরু কেনার অভিজ্ঞতাটা খুব কম। আমি আজকে প্রথম আসছি ওনাদের সাথে।
আচ্ছা
তো আজকে দেখলাম যে এখানে গরুর হাটটা এত সুন্দর আর দামের দিক থেকে এত রিজনেবল প্রাইস। তো এই প্রাইসে যে এত স- মানে বড় বড় গরু পাওয়া সম্ভব, এটা এখানে না আসলে বুঝতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, আমরা যে দামগুলো ভিডিওতে দেখাই সেই দামটা কি পেয়েছেন নাকি?
আসলে আমি আপনার যে চ্যানেলটা আছে এটা আজকে প্রথম সাবস্ক্রাইব করা হয়েছে, তো এটা হয়তো আমরা সামনে দেখব।
আচ্ছা
তো আপনার কাছ থেকে হয়তো নতুন নতুন অভিজ্ঞতা আমরা হয়তো গ্যাদার করতে পারবো।
আচ্ছা, আর যে ভাইজান মানে যে মূলত গরুর মালিক, উনি হয়তো ক্যামেরায় আসতেছে না, কিন্তু উনিও আসলে খুশি, আমি যতটা শুনলাম।
জি জি।
তো আলহামদুলিল্লাহ গরুগুলা নিল। আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা ধন্যবাদ দর্শক, ভাইয়া আসলে ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছে না, তো আমরা এখানে শেষ করতেছি। ভাইয়া গরুগুলো কেনাতে অনেক সন্তুষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।